Good morning, আমি SHAOLI, SHAOLI's mini ওয়ার্ল্ডের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে এক সপ্তাহ পর টানা আট দিনের মাথায় এসে আমি ব্লগ করছি, কারণ গত মানডেতে আমি এসেছি, এখানে ওয়াইফাই কানেকশন ছিল না। আর হচ্ছে যার মানে যেহেতু এখানে জিও ফাইবার টাইবার এগুলো চলে না, তো এখানকার লোকাল একটা ব্রডব্যান্ড আছে, তো তো ওখান ওর যাকে দিয়ে করানো হয় আর কি, তার মোবাইলটা নষ্ট হয়ে গেছে পরে জানতে পারি, তো সেজন্য সে করতে পারছিল না। তো সে যে লিঙ্ক পাঠিয়েছিল সেটাও কাজ করছিল না। তো গতকালকে ফাইনালি হয়তো তার মোবাইল ঠিক হয়েছে বা কোনো কিছু হয়েছে, গতকালকে ও রিচার্জটা করেছে, তাই আমি ব্লগটা করছি। কারণ ব্লগ করেও কী হতো, আমি তো ভিডিও আপলোড করতে পারতাম না, ওই জন্য আমি বলছি ঠিক আছে বন্ধই থাক, শুধু শুধু ভিডিও করে যদি আপলোডই না করতে পারি মেমোরি ফুল করে কী লাভ, তো এই জন্য করিনি। আজকে থেকে ব্লগ শুরু করছি, আশা করছি যতদিন এখানে আছি ব্লগ ঠিকঠাকই পাবে। তো চলো, একদম সানি ডে, কিন্তু যত আমি সোমবার এসেছি সেই সোমবার মঙ্গলবার দিন ভোর থেকে যে বৃষ্টি শুরু হয়েছিল, আর গতকালকে অবধিও কুয়াশা কুয়াশা ছিল, তার মধ্যেও হালকা হালকা রোদ্র উঠেছিল। আর গতকাল থেকে রোদ্র উঠছে, এই কয়দিন কিন্তু টানা বৃষ্টি পড়েছে, একদম বৃষ্টি কুয়াশা সবই ছিল। মনে হচ্ছিল না যে এটা নভেম্বর মাস, এটা মনে হচ্ছিল বর্ষাকাল, জুলাই অগস্ট মাস চলছে। শিলিগুড়িতেও একই অবস্থায় ছিল, অনেক অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, কিন্তু পাহাড় যেহেতু এখানে আরও মানে ফগ টগ বেশি হয়, একদম অন্যরকম মানে বিচ্ছিরি লাগছিল। তো চলো আজকের মঙ্গলবারে ব্লগটা শুরু করছি আজকে থেকে আবার। তো সারাদিনের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। তো দেখো এখন হচ্ছে দশটা বাজে, এখন হচ্ছে আমি কিছু খাবার খাবো। রুটি বানিয়ে দিয়েছিলাম ওকে গতকাল রাতে, মটরে ঘুগনি করেছিলাম, ওটা দিয়ে খাইয়ে দিলাম। ঋষিকেও একটা রুটি দিলাম, রূপ বললো হরলিক্স খাবে, তো ওকে ওটা দিলাম। তো এখন হচ্ছে আমি রুটি বানানোই আছে, আমি ভাবছি দুধ দিয়েই খাবো, এখন অন্য কিছু করবো না। তো বাজার কি কি এসেছিলো আমি শিলিগুড়ি থেকে কি কি আনা তোমাদের একটু দেখাই। এই যে এখানে দেখছো না, এখানে কিছু কিছু ফল টল, এই ফল দেখতে পাচ্ছ যে এটা এখানের থেকে আনা। ওখানে দেখো ফুলকপি টুলকপি, চাল কুমড়ো, বেশ একটা লাউ সবই আছে। তো এই শনিবার দিনও বাজারে গেছিলো, কারণ যেহেতু শনিবারগুলো করে স্কুল রেখেছে, তাও বলেছিল যে মাছ টাছ তো আর শিলিগুড়ি থেকে আনা যায় না, তো বললো মাছ টাছগুলো নিয়ে আসি, মাছ না খেলে তো আর হবে না। তো মাছ আনতে গিয়ে টুকটাক কিছু ফল, বাঁধাকপি এগুলো নিয়ে আসছে। আর বাদ বাকি যে কোয়াশ, ক্যাপসিকাম, হাবি জাবি এগুলো সব, চাল কুমড়ো, লাউ, এগুলো সব শিলিগুড়ি থেকেই আনা। তো এবার হচ্ছে আমি খাবো, দুধ রুটি খাই, তারপরে হচ্ছে মাছ করব, পাবদা মাছ আছে, আর চাল কুমড়োটার ঘন্ট করব। তো বাইরে সুন্দর রোদ উঠেছে, কিছু জামা কাপড় আছে ড্রাই করে ওগুলো মেলি, আর হচ্ছে তার সাথে কাজও শুরু করে দিই। বসলে এক ঘন্টা মতো বসছি, তার ফল তো আবার দিতেই হবে। তো চলো শুরু করি কাজ।
দেখো এই যে আমার মাছের ঝোল বসাচ্ছি আর কি। এই যে মাছ তো ভেজে রেখে গেছিলাম, আর এখানে লাউয়ের তরকারিটা বসিয়েছি যেখানে। তো আমি স্নান টান করে পুজো দিয়ে আসলাম, দেরি হয়ে গেছে, ভাত এখনো বসাইনি। তো এই যে আলু ফালু সব ভাপিয়ে রেখে গেছিলাম, মশলাও কড়াই ছিল। তো এখন এটা হলে পরেই, একটা দিক হলে পরেই আমি ভাতটা বসাবো। ভাতটা চালটা ভিজালাম এসে, ভাতটা হতে তো টাইম লাগবে। আচ্ছা হোক, ওরা তো আস্তে আস্তে বারোটা দশ। আর আমার বরের আজকে এমওডি ডিউটি আছে, তো ওই জন্য ওদেরকে বাচ্চাদেরকে লাঞ্চ ডিউটিটা মানে সারিয়ে তারপরেই আসবে। লাঞ্চ ডিউটিটা করবে তারপরে আসবে, কিন্তু ওখানে খাবে না, এখানে এসেই খাবে। তো চলো করি। তো দেখো খেয়ে দিয়ে চলে যাচ্ছে, ওরা তো চলেই গেছে, ও যাচ্ছে এখন। তো তোমাদেরকে বাইরেটা দেখাই, যেহেতু এক সপ্তাহ দেখানো হয় না, এক মাস তো আমি ছিলামই না। তো বাইরের ওয়েদারটা দেখাই, এত সুন্দর রোদ, মানে কি বলবো, প্যারাগ্লাইডিংও হচ্ছে। আমি নিজেই এক সপ্তাহ পর এত সুন্দর রোদ দেখছি। কালকেও দেখেছি, কিন্তু কালকে এরকম টানা ছিল না, মানে কুয়াশা হচ্ছে এরকম ছিল। আজকে যেমন একদম টানা রোদ, আকাশ একদম নীল। দেখো এই যে দূরের পাহাড়টা, এই যে আকাশটা, আকাশটা দেখতে পাচ্ছ একদম নীল, কোথাও মেঘের ছোঁয়া নেই। এই যে আমার পাহাড়টা দূরের, এই যে এই গাছটা যদি না থাকতো না, এই যে এই গাছটা, এটা একদম শুকনো গাছ তাও।
তো এখন মনে হয় খালি এই রোদ্দের বসে থাকি। তো এখন হচ্ছে খাবো, খিদে পেয়ে গেছে, ওরা তো খেয়ে চলে গেল। তো চলো এখন খাই, তারপর একটু বসবো রোদে। দেখো এই যে ভাত বেড়ে নিয়েছি, এই যে মাছ, লাউয়ের তরকারি আর স্যালাড। তো এখন খাবো, এই যে বাইরে বসে এখানে খাবো, একটু রোদ্দুর পড়ছে। তো বেজে গেছে অনেকই, দুটো বাজে। তো চলো খেয়ে নি, খিদেও পেয়ে গেছে। তো এই যে দেখেন ওনার আগমন এখন হয়েছে, উনি খেলে টেলে, ও তো আগে চলে আসছে, ও হচ্ছে এখন আসলো, এখন সাড়ে
আমি হচ্ছে ইটা দিয়ে রুটি কিনবো।
এই যে উনি এখন আসছেন ঘেমে টেমে। দেখো জামা কাপড়ের অবস্থাটা দেখো, সব জামা কাপড়
তো কি হয়েছে? সবাই দেখো আমার জামা কাপড়ের অবস্থা দেখো কত সুন্দর।
কত সুন্দর। এই যে ওনার এখন জামা কাপড় খোলা হবে। খোল খোল খোল। দেখো সূর্য অস্ত যাচ্ছে ওই জায়গাটা কি সুন্দর, অরেঞ্জ কালার হয়ে গেছে, এদিকটা হালকা লাল। তো দেখো সন্ধ্যা তো হয়ে গেছে বাইরে, ও তো চলে গেছে ওর এমওডি ডিউটিটা করতে, কিন্তু এখনো সন্ধ্যা দিতে পারিনি। গিটার স্যার এখনো আছে, যেহেতু দেরি করে এসছে, তো গিটার স্যার হয়তো এখন চলে যাবে, তো জন্য বসে আছি। কিরকম একটা অকওয়ার্ড লাগে না, এখন চলে যাচ্ছি। দেখো এই যে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল, সন্ধ্যা দিয়ে উঠলাম। এই যে ঠাকুরের ফুলগুলো আনাতে না খুব ভালো লাগছে দেখতে, মালাগুলো পরিয়েছে যখন তো ভালো লাগছে, আর ফুলগুলো আনাতে আসন আসনটা একদম ভরা ভরা লাগছে, এখন ভালো লাগে। এই যে দেখো মুড়ি খাচ্ছি, ঋষিকেও মুড়ি দিয়েছে। এই যে রূপের ছোটোবেলার সাইকেলটা এখন ওদের খেলার, রূপের এই ছোটোবেলার সাইকেলটা সিট নেই, সিট আগেই ভাঙা হয়ে গেছে।
আমাকে দে।
এবার তুই উঠে যা, তুই উঠে যা।
না।
আমি এখন উঠবো না। এতক্ষণ ও চালায় না কেন যখন আমি বানাচ্ছি?
দেখো গদি দিয়ে চালাচ্ছে।
আমার হচ্ছে প্যান্ট ছিঁড়ে যাবে, তাহলে পাঁচই দেখা যাবে।
হুম ও খায়, খেতে বলছি মুড়ি ওকে, আচ্ছা না ও তো হরলিক্স সকালেই খেয়ে নিয়েছে।
I was very much afraid, but I said that I was not
এটা class one, class.
First Ruddy went low and I, I sat up up
হয়ে গেছে হোমওয়ার্ক। miss বলছি কি আনকালার্ড বক্স সামনে নিয়ে আসতে হবে।
up. এটা কি?
তুমি হচ্ছে ওটা স্টার্ট করো, হিমালয় লেডিস লেগে আমি পড়তে শুরু করি।
এটা কি? এই মা, মা, মা,
আনকালার্ড।
আনকালার্ড মানে কালার করে আনতে বলছে।
মা, মা, এটা কি?
ও কোনটা? স্ট্রেট।
Straight. I tried not to sleep to
আমি হচ্ছে ট্রায়াঙ্গেল করছি, triangle.
এবার ইংলিশ টুটা বের
one.
D J Alok.
Love. Love changes everything. মা দাও পেপার।
কি দিব?
আমি আমাকে কিন্তু আঁকানোর এটা দিবা,
অনেকগুলো আছে তো ওখানে।
অনেকগুলো দিয়ে দেবো।
ওই ট্যাটুটা আজকে দাও, ট্যাটুটা সব থেকে ডিফিকাল্ট ওকে।
আমি তো নরসিংহ।
দেখ ওটা দুলতেছিল তোর পিছনে এরকম করে টিক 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 করে।
ওই যে গাড়ি যায় না ঘুরতে,
ডগ বল, ডগ। কেমন করে নাচায় রোদ দেখা, কেমন করে নাচাচ্ছে তোকে স্কুলে।
গানটার নাম কি জিজ্ঞেস করিস নাই?
এরকম করে এরকম
এইটাই শুধু, আর কিছু করছিস না?
আর কিছু কিন্তু ওটা আমি বলি।
বসায় ছিল, দেখছিলাম ও সার্কেল করে বসায়,
তোদেরকেও তো শিখাইছিল ঝুনঝুনির মতো যে ওই ওগুলো ডান্ডার মতো নিয়ে, ওইটা ভালো ছিল।
ওইটা তো ভালো ছিল। এদের দেখছি কাছের থেকে দেখছি গাটের নাকি।
ওই যে কাঠের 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 ওগুলা।
তো দেখো এই যে রুটি বানাচ্ছি ওদের খাওয়ার, ওদের জন্য বানালাম। আমার বর তো আসছে সোয়া আটটার দিকে এসে, ওর এখনো হয়নি, ওর টাইম লাগবে। ও এখনো জামা কাপড় ধোবে, প্রচুর টাইম লাগবে। তো ওদেরকে খাওয়াবো, ওদের খিদে পেয়ে গেছে, এখন নটা কুড়ি বাজে। তো আমার তরকা ডালও হয়ে গেছে, তো এখন ওদেরকে খাওয়াবো। তো আগে রেডি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই যে মিক্সড ডাল আর রুটি, এখন হচ্ছে ওদেরকে খাওয়াবো। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুতে যাবো, ওরা ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে। Good night, bye.